মীর সিমেন্টের যাত্রা শুরু হয় 1968 সালে রোডস অ্যান্ড হাইওয়ে দিয়ে, যেটা এখন অবধি তারা চালিয়ে যাচ্ছেন। আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি দিনের পর দিন বেড়েই চলছে, যেটা সম্ভব হচ্ছে আপনাদের মাধ্যমে। আপনারা যদি ব্যবহার না করতেন।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আমাদের সহযোগিতা না করতেন, আমরা হয়তো আগাতে পারতাম না। আমাদের মাত্র 50,000 ব্যাগের ক্যাপাসিটি থেকে এখন 1 লাখ প্লাস ক্যাপাসিটি, যেটা সম্ভব হয়েছে, আমি বলবো ইঞ্জিনিয়ার স্যাররা আছেন, আপনারা আছেন, আপনারা সহযোগিতা করেছেন বিধায় আমরা এত দূর আসতে পেরেছি। ভবিষ্যতে হয়তো আমরা আরো এগিয়ে যাব ইনশাল্লাহ।
আজকে যে সেমিনারটা হচ্ছে মক্কা ট্রেডিং, সেই ট্রেডিংয়ের আমি অনেকগুলো রড এবং সিমেন্ট নিয়েছি আমার মহাজন মোহাম্মদ সিরাজুল ইসলাম আমার মিতা তার কাজ করার জন্য। যেমন আজ থেকে 3 দিন আগে আমি পিরামিড সিমেন্টের ঢালাই করছি 306 বস্তা সিমেন্ট দিয়ে। আসলে বাস্তবতা যেটা সেটা বলতে হবে, পিরামিড সিমেন্টটা অত্যাধিক নাশা এবং ভালো। কারণ যে আমার ছাদ ঢালাই হওয়ার পরে তখন বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হয়ে যাওয়ার পরে তখন দেখা যায় যে যে জোরে বৃষ্টি হয়েছে, অন্যান্য সিমেন্ট হলে এটা ধুয়ে খালি খোয়া বের হয়ে যেত। ইনশাল্লাহ পিরামিড সিমেন্ট যেটা ভালো, সেই জন্য দেখছি যে না, সিমেন্ট কোনো কিছুই হয় নাই, নিচ দিয়ে এক ফোঁটা পানিও বের হয় নাই।
পিরামিড সিমেন্টের আয়োজিত আমাদের যে এখানকার প্রোপাইটার মানে ডিলার, ওনার নাম হলো মোহাম্মদ ঈসা সরকার। ওনার দোকানটা হলো আপনার শ্রীনগর, আপনারা হয়তো বা জানেন, আমি আবারও স্মরণ করে দিচ্ছি। তো ঈসা ভাই উনি আমাকে বললো যে ভাই, আমি এই সিমেন্টের ডিলার নিছি, তো এখানে আমার সিমেন্টটা একটু আপনি যদি একটু ই করতেন, দেখতেন, সিমেন্টটা অনেক ভালো সিমেন্ট। তো আমি বললাম যে আসলে নতুন সিমেন্ট, তো এটার কনসার্ন দেখলাম হলো মীর সিমেন্ট কোম্পানি। তো মীর সিমেন্ট কোম্পানির কনসার্ন হলো এই পিরামিড সিমেন্ট, তারা একটা নতুন ব্র্যান্ড তৈরি করছে। তো এইখানে আপনারা জানেন যে নতুন একটা সিমেন্ট আসলে সেটা অবশ্যই কোয়ালিটিফুল সিমেন্ট হয়। তো আমি সবাইকে বললাম যে ভাই, সিমেন্ট তো মাশাআল্লাহ মোটামুটি মনে হচ্ছে ভালোই।
একটা নর্মাল সিমেন্টও ভালোভাবে ঢালাই করলে, রেশিও মেনটেন করে ঢালাই করলে সেটা 3000 প্লাস হয়ে যায়। পিরামিড সিমেন্ট এটা আসছে হচ্ছে মূলত মীর সিমেন্ট থেকে। এটা অনেক আগের সিমেন্ট, সেখান থেকে নতুন নামকরণ হয়েছে পিরামিড।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
Pyramid cement.
Cement প্রায় বাংলাদেশের সবগুলো সিমেন্টই ভালো। আমরা তো যে কোনো সিমেন্টেই ঢালাই করি, তার একটা টেস্ট হয়। মীর সিমেন্ট তো অনেক আগে থেকে আমরা জানি বা শুনে আসছি। আর এই মীর আক্তার কোম্পানিটা, এটা তো আমাদের সিরাজগঞ্জেরই একটা কোম্পানি। বাংলাদেশের মধ্যে ডেভেলপমেন্ট বা কনসালটেন্ট কোম্পানিগুলোর মধ্যে সর্বোচ্চ যে কাজগুলো করা হয় সেটা কিন্তু এই মীর আক্তার কনসালটেন্ট করে থাকে।
আসলে চোখ দিয়ে বাস্তবে যেটা আমরা দেখি সেক্ষেত্রে মনে হচ্ছে সিমেন্টটা ভালো, কিন্তু একজন ইঞ্জিনিয়ারের আক্ষরিক যে ভাষা থাকবে সেটা চোখে দেখে বাস্তবে দেখে সবসময় 100% ভালো কথাটা নির্ণয় করা যায় না। কেন? অ্যাজ আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমি একটি সাইটে পরিদর্শনে গিয়েছি, নতুন একটা সাইটে। বাড়ির মালিক আমাকে বলতেছে, স্যার আমার বাড়ি 200 বছর আগে, আমার দাদা গেছে, দাদার দাদা গেছে, এই বাড়িটি খুব শক্ত স্যার, একদম স্যার এইভাবে আপনি একটু ডিজাইন করে দেন। এটা বলে না, কিন্তু সেটা কি একজন ইঞ্জিনিয়ারের পক্ষে তার কথাটা শুনে তার প্রেসক্রাইব অনুযায়ী কি আমি ডিজাইন করতে পারি? তাহলে আমার দায়িত্ব হলো, ভালো, আপনার দাদা গেছে, দাদার দাদা গেছে, তার দাদা গেছে, নাতি পুতির পরে আপনি আসছেন, ফাইন, কিন্তু 20 ফিট নিচে আপনি কি কোনোদিন গর্ত করে শুয়েছিলেন? কয় না তো, তা তো চাই নাই। বলে তাহলে মাটি সম্পর্কে জানতে চাইলে মাটিকে পরীক্ষা করতে হবে, তাহলে মাটির কন্ডিশনটা কি? সেই সুবাদে আজকে আমি পিরামিড সিমেন্ট কোম্পানির কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আজকে আপনারা যে আশা নিয়ে এসেছেন, আমরা আশা করি আপনাদের আশা ফলপ্রসূ হবে, কিন্তু আমাদের অনেক কিছু আপনাদের কাছে চাওয়া এবং পাওয়ার আছে। সেটা কি? ব্যক্তিগত নয়, রাষ্ট্রীয় কাজে, সামাজিক কাজে যে সম্পদ দেশে হয় সেটা হলো রাষ্ট্রীয় কাজ। ব্যক্তির কাজও যদি হয় জাতীয় সম্পদ, ওটা নষ্ট হবে না। আজকে একটি জাতীয় সম্পদ মানুষের অর্থে হোক, দেশের অর্থে হোক, অথবা কোনো ব্যক্তির অর্থে হোক, সেটা একটা জাতীয় সম্পদ। এই জাতীয় সম্পদ সঠিকভাবে যদি সঠিক ম্যাটেরিয়ালস দিতে পারি, যেরকম একটি বিল্ডিংয়ে কি কি আমাদের ম্যাটেরিয়ালস লাগে, শুধু কি সিমেন্টে হয়? শুধু কি সিমেন্টে বিল্ডিং তৈরি করা যায়? আমাদের যে কম্পোনেন্টগুলো প্রয়োজন, আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস হতে হবে 100-তে 100। আমি রড দিলাম ভালো, খোয়া দিলাম পচা, বালি দিলাম ফাঁকা, তাহলে ভালো দিলাম সিমেন্ট হবে? আজ থেকে আমরা জেনে নেব প্রত্যেকটা কম্পোনেন্ট, প্রত্যেকটা আপনার নির্মাণ উপকরণ 100 হতে হবে, তাহলে আপনার নির্মাণটি 100 বছরই যাবে।
আসলে খুবই ভালো লাগলো যে আপনারা এতগুলো মানুষ এখানে একসাথে বসছেন, দেখে খুবই ভালো লাগতেছে যে আসলে মনের থেকে ভালো লাগা যে নিজেদের মানুষ, নিজেদের আপনজন যখন একসাথে বসে খুব ভালো লাগে। রাজনীতি করি করতে হয়, সামাজিকতাও করতে হয়, কিন্তু আপনারা যারা আপনজন আছেন, যাদের সাথে মানে সকালে ঘুম থেকে ওঠার পরে দোকানে বসলে যাদেরকে নিয়ে কথা হয়, চিন্তা ভাবনা করি, নির্মাণাধীন কাজ করি, আমরা কাজের পাশাপাশি আমাদের কিন্তু নিরাপত্তাটা আগে, ঠিক না? আমাদের পরিবার আছে, আমরা পরিবারের একজন, কিন্তু আমি একজন কাজ করি, কিন্তু আমার দায়িত্ববোধ থাকে কিন্তু আরো 8-10 জনের উপর। তো সেই জন্য আমরা যে কাজই করি না কেন, আগে আমরা নিরাপত্তাটা আগে দেখবো যে আমি যদি ভালো থাকি আমার পরিবার ভালো থাকবে, ঠিক না? তো আমার পরিবারকে ভালো রাখতে হলে আমাকে ভালো থাকতে হবে, কাজ করতে হবে। তো পরিবারের প্রতি সবাই সুদৃষ্টি দেবেন এবং আপনি আমি যে কাজ করি চিন্তা করবেন যে না, আমি আমার বাচ্চাদেরকে যেন এই কাজটা না করাই, তাদেরকে পড়াশোনা করাবেন, পড়াশোনার প্রতি আকৃষ্ট করাবেন যে আমি এখন আজকে একটা কাজ করতেছি, রাজমিস্ত্রির কাজ করছি, আমি যেন এটা আমার ছেলে যেন না করে, আমার ছেলে যেন ভালো পড়াশোনা করে ভালো জায়গায় যেতে পারে, এই চিন্তাটা মাথার ভিতরে সবাই রাখবেন।